আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সারাদিন রোজা রাখার পর ইফতারে যোগ করুন খুবই সুস্বাদু একটি সুন্নতি খাবার নবীজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন অনেক মূল্যবান সুন্নত, তারই একটি হলো নবীজ, যা তিনি পান করতেন এবং সাহাবাদেরও এটি পান করতে উৎসাহিত করতেন। আজ আমরা জানব নবীজ কি, এটি কিভাবে তৈরি করবেন এবং কেন এটি স্বাস্থ্যকর ও উপকারী। নবীজ কি? নবীজ হলো একটি সুন্নতি পানীয় যা খেজুর দুধে ভিজিয়ে রেখে তৈরি করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি ইফতারে পান করতেন এবং সাহাবারা এটি সুন্নত হিসেবে গ্রহণ করতেন। নবীজ পান করলে শরীরে দ্রুত শক্তি আসে, হজম শক্তি বাড়ে এবং এটি গ্যাস্ট্রিকের জন্যও খুবই উপকারী। নবীজ তৈরির সহজ পদ্ধতি। এই পানীয় বানানো খুবই সহজ। চলুন দেখে নিই কিভাবে এটি তৈরি করে। উপকরণ: তিন থেকে চারটি আজোয়াজা খেজুর অথবা যে কোনো খেজুর, এক গ্লাস দুধ অথবা আপনি চাইলে পানি দিয়েও এটি করতে পারেন। প্রস্তুত প্রণালী: খেজুরের বিচি বের করে নিন। খেজুর একটি গ্লাস বা মাটির পাত্রে রেখে তাতে পানি দিন অথবা দুধ দিন। এটি সারা রাত ভিজিয়ে রাখুন ছয় থেকে আট ঘন্টা। এটি ব্যবহারে সতর্কতাও রয়েছে। এক নাম্বার, কখনোই খেজুর ও কিশমিশ একসাথে ভিজিয়ে রাখবেন না। দ্বিতীয়ত, এটি চব্বিশ ঘন্টার বেশি সংরক্ষণ করবেন না, কারণ তা নষ্ট হয়ে যেতে পারে। এই পানীয়টি চব্বিশ ঘন্টার বেশি ভিজিয়ে রাখলে তা খাওয়ার নিষেধ আছে এবং এটি পান করা হারাম হয়ে যাবে, কেননা চব্বিশ ঘন্টার বেশি ভিজিয়ে রাখলে এটি অ্যালকোহলে পরিণত হয়, যা খাওয়া ইসলামে হারাম। বিজ্ঞানীদের ব্যাখ্যা: নবীজ পান করার উপকারিতা দেখানো হলো। বিজ্ঞানীরা বলেছেন, নবীজ পান করলে শরীরে দ্রুত শক্তি আসে, হজম শক্তি ভালো হয়, আর এটি বিশেষভাবে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক কমাতে সহায়ক। খেজুরের উপকারিতা: দ্রুত শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে। নবীজ এর উপকারিতা: গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দূর করে, মস্তিষ্ক সতেজ রাখে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত খাদ্য অভ্যাস আমাদেরও অনুসরণ করা উচিত। আপনারা কি এই নবীজ পানীয় ট্রাই করতে চান, অথবা আপনারা কি কেউ নবীজ খেয়েছেন? যদি কখনো খেয়ে থাকেন কমেন্টে জানিয়ে দিন।